আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে পটলের জমি আর কি, হাইব্রিড পটল এগুলো যেগুলো ধরে আছে। এই যে এই জায়গায় যদি দেখি, তো এটা বৃষ্টির কারণে আগাছা পরিষ্কার করা যায়নি নিচে, ওই সাইড আগাছা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো আজকে আমরা যেটা দেখাবো, এই পটলটাতে আপনার যদি ফুল, এই যে এই সাইডে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যে স্ত্রী ফুল আর পুরুষ ফুল, এটা যদি পরাগায়ন, হ্যান্ড পরাগায়ন, হাত দিয়ে যদি পরাগায়ন না করানো হয় তাহলে এটাতে ফল আসতে চায় না আর কি। ফল আসার পার্সেন্ট তখন বিশ পার্সেন্ট হয়। আর মোটামুটি যদি পরাগায়ন করানো হয় তাহলে এই জায়গাতে নব্বই পার্সেন্টের মতো ফল আসে। তো আমরা এই পরাগায়নটাই দেখাবো। আর এই যে যে পটলগুলো দেখতে পাচ্ছেন যে আপনার লাল হয়ে গেছে, এই যে মানে হলুদ টাইপ হয়ে গেছে, এটা পোকার জন্য, মাছি পোকার জন্য, যে মাছি পোকার জন্য আমরা ফেরামন ফাঁদ টাঙায় দিয়েছি। তো চলেন আমরা পরাগায়নটা দেখাই। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ ফুল। এই যে পুরুষ ফুল, এটা আমরা উঠায় নিব আর কি। আমরা যদি পুরুষ আর স্ত্রী ফুলের মধ্যে পার্থক্য দেখি, এই যে পুরুষ ফুলের ভিতরে যে গোল একটা হলুদ বস্তু দেখা যাচ্ছে, আর স্ত্রী ফুলের মধ্যে যদি আমরা দেখি, এই যে স্ত্রী ফুলের ভিতর এইটা হচ্ছে তিনটা চারটা এক ধরনের, এই যে যেটা দেখতে পাচ্ছেন এরকম। এটা কি প্রসেসে আর কি পরাগায়ন করা হয় সেটা আমরা দেখাবো। এই ফুলটার প্রথমে এই যে এই পাতাগুলো একটু হালকা করে ভেঙে নিতে হবে, এটা ভেঙে নিতে হবে এই যে, যাতে যেন পরাগায়নটা সুন্দরভাবে করানো যায়। এই যে ভেঙে নেওয়া হচ্ছে, এই যে এটা হচ্ছে পাতা ভেঙে নেওয়া হয়েছে পুরুষ ফুলের। তারপরে পুরুষ ফুলটা এই যে স্ত্রী ফুলের আপনার এই জায়গাতে এই একবার স্পর্শ করে দেওয়া হলো, অন্য স্ত্রী ফুলের এই জায়গায় একবার স্পর্শ, তারপরে আরেকটা স্ত্রী ফুলের এই জায়গায় স্পর্শ, তারপরে আমরা যদি আরেকটা স্ত্রী ফুল দেখাই, তারপরে এই আরেকটা ফুলের এইরকম, তারপরে এখানে একটা এরকম। আমরা হচ্ছে আমরা হচ্ছে একটা স্ত্রী মানে পুরুষ ফুল দিয়ে মোটামুটি দশটা স্ত্রী ফুলকে পরাগায়ন করানো হয়। আর পরাগায়ন করানো হলে যেটা হয়, এই যে দেখেন এইটাতে তিনটা, এক বোটাতে তিনটা পটল এসেছে, এটা পরাগায়ন করানো হয়েছে। মানে পরাগায়ন করানো হলে পটল মিস যায় না। এই যে এই বাধাতে দেখেন পটল, এই বাধাতে পটল। তারপরে আপনার এই সামনে যদি দেখানো হয় যে আপনার পরাগায়ন না করানো হলে পটল হয় না, পরাগায়ন করানো হলে পটলের ফলনটা বেশি হয় আর কি। তো এইভাবে মূলত পরাগায়ন করানো হয় পটলের জমিতে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আজ আর যদি কেউ পটল চাষ করতে চান আর নতুন করে করেন না, এটা মোটামুটি অনেক একটা লাভজনক ফসল, কারণ এটা সাত সাত মাসের মতো আর কি ফলন দিয়ে থাকে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।